আবির্ভাব দিনে মঙ্গলময় বাড়ি, ভক্তরা পায় চিরশান্তির ডালি। হরিনাম ধ্বনিতে ভরে ওঠে প্রাণ, কৃষ্ণ প্রেমে মুক্তি এটাই জ্ঞান। হরে কৃষ্ণ। মহান মহান বৈষ্ণবগণের এই জগতে প্রকট হওয়ার দিনগুলোতে আবির্ভাব বা ব্যাস পুজো উৎসব উদযাপন করা হয়ে থাকে। এই দিনগুলোকে উৎসব হিসেবে পালন করা হয়, কেননা আমার মতো মুডা দুরাচারীকে উদ্ধার করার জন্য সে সমস্ত মহাত্মা বৈষ্ণবগণ কৃপাপূর্বক করুণা পরবশ হয়ে আবির্ভূত হন। তেমনই একজন শুদ্ধ বৈষ্ণব শ্রীল প্রভুপাদের অত্যন্ত প্রিয় শিষ্য, ইস্কনের অন্যতম জিবিসি সন্ন্যাসী ও দীক্ষাগুরু শ্রীল ভক্তিচারু স্বামী গুরু মহারাজ। মহারাজ 1945 সালের 17ই সেপ্টেম্বর কলকাতায় আবির্ভূত হন। তিনি 1977 সালে ইস্কনে যোগদান করেন। তিনি শ্রীল প্রভুপাদের মনোবিলাস পূর্ণ আত্মে শ্রীল প্রভুপাদের গ্রন্থাবলী ইংরেজি থেকে বাংলায় অনুবাদ করেন। বিশ্বব্যাপী কৃষ্ণ ভাবনামৃত প্রচারে তার অনবদ্য অবদান রয়েছে, যা ভুলার মতো নয়। এ মহান আচার্য 2020 সালে আমেরিকাতে অপ্রকট হন। এই বছর গুরু মহারাজের 80তম ব্যাস পূজা পালিত হবে। দিনটি হলো 10ই পদ্মনাভ, 31শে ভাদ্র, 17 সেপ্টেম্বর বুধবার, একাদশী তিথি। মহারাজের ব্যাস পূজা উপলক্ষে মহারাজের একটি গুরুত্বপূর্ণ বাণী বলছি, যেটি পালন করলে আমরা কৃষ্ণের কাছে মানে ভগবত ধাম ফিরে যেতে পারবো। মহারাজ বলেছেন, ইস্কনের নৌকায় থাকাকালীন আমরা আমাদের অন্তিম গন্তব্য শ্রীকৃষ্ণের চরণ কমলে উপনীত হওয়ার ব্যাপারে সুনিশ্চিত হতে পারি। কেবল ইস্কনে থাকো, বেরিয়ে যেও না, তাহলে তুমি সুনিশ্চিত রূপে গন্তব্যে পৌঁছাবে, সে সম্বন্ধে কোনো সন্দেহ নেই। এটি 100% সুনিশ্চিত। আমরা যদি মহারাজের এই বাণীটি হৃদয়ে ধারণ করি, তাহলে এই জন্মে আমরা কৃষ্ণের কাছে ফিরে যেতে পারবো। জয় শ্রীল ভক্তিচারু স্বামী গুরু মহারাজ কি জয়। নম ওম বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিচারু স্বামী নীতি নামিনে স্নিগ্ধ চেতা সুপ্রণেতা বাগ্মিনম চ রসাপ্লুতম প্রভুপাদগত প্রাণা নমি ভক্তিচারু পদম।